এই সুরতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাল্লাহ বলেন এটা সাধারণ দিন নয় ফি হি খলা আদম কালকের এই দিনটাই এই জুমার দিনে আল্লাহ তালা সায়েদ আদম আলাইসাল্লামকে তৈরি করেছে বিশ্ব নয় বলেন লাম্মা খলা আল্লাহ আদ মা ওয়াখানা থুলুহু সিরান আল্লাহ তালা যখন আদম আলাইসাল্লামকে তৈরি করলেন সাইট হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে সাইট হাত লম্বা মজা করে সুবান আল্লাহ পড়তে পারলেন না আল্লাহ سيدنا আদমকে তৈরি করলেন এই জুমার দিনে। আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে। সুবহানাল্লাহ। কুল নাহবিতু ও আদম গো ডাউন উই ওয়াইফ। তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামো। سيدنا আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে, অ্যাডামস পিক। ওখানে ঐতিহাসিকভাবে প্রমাণিত। এটা হাদিসে নেই। কুতুবুত তারিখ এসেছে। শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈয়দানের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ পড়ে এটারে বলে ফিঙ্গার প্রিন্ট এটার কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু চাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আয়া সাবুল আল্লাহ নজমা আই দামা বালাহ ফদ না আলা বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না লাহফাক বা আঠারোশো সালে স্যার ফ্রান্সিস গাল্টন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই 10 টা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় চা দেয় টিপসই দেয় সুবহানাল্লাহ সুবহান কি ম্যাজিক আল্লাহর আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যানজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রোভাইড ইউর ফিঙ্গারপ্রিন্ট ফ্রাস্ট কানাডা মেম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুরের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকশানের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুর আতুল কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গুনবে কথা কন কিভাবে গনে তাহলে বাঘ হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রাব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়াত্তাখিযু মিম মাকামি ইব্রাহিম মুসাল্লা সাইয়েদনা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিমে আর সাইয়েদনা আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে স্পিকে পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাহ আল্লাহ ওখানে পাঠাই দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুমান আল্লাহ নাই সুমান আল্লাহ বাড়িতে যায় বলেন চিল্লায় পড়েন এরপরে সৈয়দিনা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সৈয়দাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জাদ্দা দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহা সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিসাম এবং হাওয়া আলাইহা সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহ আকবর আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রাব্বানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা ন্না মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমানা করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কি না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তাওবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ হশা দাওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আহ সুবান্লাহ পড়বেন না তাকবাল আল্লাহহু তাওবা চা আদাম ফিয়মিল জুমা আল্লাহ যেদিন আদম আলিসাল্লাম আমার তাওবা যে কবুল করছেন ঘোষণাটা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সয়দন আদাম কে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহান পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন। সেটা হচ্ছে সায়েদনা আদম আলাইহিস সালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল আম্রকা আলফুসানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর কয় বছর সাইদনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সাইয়াদনা আদম বললেন এরা খারাপ আল্লাহ বললেন এরা হচ্ছে না শালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইয়দনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সৈয়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সুমান আল্লাহ সেহেদনা আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাও মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোলার কে বাবা আল্লাহ আপনি বাড়ায়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আখলাম ও জাফফতি সরুফ কলম তুলে নেয়া হয়েছে আর কালই শুকায় গেছে আর কিছু করা যাবে সেহেদনা আদাম বললেন মাবুদ আমার এক বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চাই চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বুঝে একশো আর আদম আলাহ পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা আলা ওয়ালা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতুয়ান আকবাদা রু হাক রুহু করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহু কবস করতে আসছ মানে আমি বাসমতে এক হাজার বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউদ বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পর সুবহানাল্লাহ পড়েন নসিয়া আদম ফ সিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই আছে না নাই নাসিয়া আদম ফা বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদাত যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ 940 বছর বয়সে মালাকুল মাউত এসে আদম আলাইহিস সালামের নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন সে সাইয়েদানা আদম আলাইহিস রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর ruhu মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার সুবহানাল্লাহ আল্লাহু আকবার আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআহ ইল্লা ফিয়ামিল জুমআহ কেমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত তোকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাকুনিয়ার আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহ কবজ করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্বনয়ী বললেন আর রমাদান রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে লালা বললেন কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্বনেই বললেন আল জুমা তো ইলাল জুমা কাফা লিমা বাইনাহুমা। এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে শাবানে বরেকোতে দাও রমজান মাসে সে ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও জুমারে দিনে তে গুনাহা ঝড়াও রজব শা বনে বড়ক তে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও ঠিক তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ maaf করে দেয় কে এই দামি দিনটাকে আল্লা ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ ইখতিলাফু তারা একতলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আহামিন না সারাদাকে দিতে চেয়েছিলেন ফাখতালাফ ওরাও একতালাফ করে হারাইছে এই জন্য একতালাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে কাল্লা দিতে চাইলেন একতালাফ করে হারাইছে না হারাইছে ফাজা আল্লাহ হুবি না ফাহাদা না বিহাদা দিন রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা একতলাফ করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ আল্লাহ বিশ্ব নবী বলেন ফা গাদান ইহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়োমুসাব ও বাদা গাদান লিন আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকাল বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবান আল্লাহ কবির না জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদবা দেয়ার জন্য যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনায়ী বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লা দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনী বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনী বললেন কাপসা হাদিসের বাসায় চাল কাবাস কাবাস মানে হল বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা যা দাজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আর এক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই এক বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হুয়া মরদ হুয়া হইতে না মরদ হুয়া হবদে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটাতে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সবাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস্তারা তারা শোনার জন্য বসে যায় সুবান আল্লাহ তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশা আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি ১৯৮৪ চুরাশি সালে হুসাইন মুহাম্মদের এরশাদ সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো ওইটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক দিন কোনটা আলহামদুলিল্লাহ না এই করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সাপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস হওয়ার কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েনদুল্লাহ এদিনে বিশ্ব নয় বললেন খবরদার এদিনের নামাজ মিস করো মান চারাকা সালাসা জুমাইন তাহাবুনান গাফলতি করে এটা না তিনটা জুমা আজ এই ব্যক্তি মিস করল তবা আল্লাহ সুফিকে কালবিহি রব্বুলালাম ইন ওই লোক তার অন্তরের মধ্যে মোহরমেড়ে দেয় কুতিবাফি জুমৰাতিল মোনাফিক ইন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিছ কৰে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ শফিক আলবি আল্লাহ অন্তরে মহুৰ মেৰে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবাব মিনাল মুনাফিক ইন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হে ফাজুত করো আর জোরে পরিণামিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাদিন আমানু ইদানু দিয়ালি সলা তি মিয়উ মিল জুম আতিফা সাঁও ইলাদি কিরি লাহি ওদ রুলবই দলি কুম্হ ই ইংকুংথুমতা আল্লাম পড়েন আল্লাহ বাট আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ঈদানু দেয়ালির সলা তিমি ইয়ামিল জুমা জুমার নামাজের আজান দখন দেয়া হয় ফার্স আউ ইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল ভাই কেনাবেচা বন্ধ করে দাও দ্বালিকুম হায়রুল্লাহকুম ইংকুমতুম তা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা দিকরিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আল্লাহ আকবার